আজকে আমি আমার বরের সাথে ডিনার ডেটে যাব। সে আমাকে ফোন দিয়ে বলল যে রেডি হও, অফিস থেকে এসে তোমার নিয়ে বাইরে বের হব। এত ভালোবাসা কেন দেখাচ্ছে আল্লাহ মাবুদ জানে। আমি তো অন্য কাপলদের দেখলে হিংসায় জ্বলে যাই। এত ভালোবাসা মানুষ কই পায়? বাবু সোনা ছাড়া তো কেউ কথাই বলে না। আর আমরা 2 মিনিটের বেশি 3 মিনিট কথা বললে তো ঝগড়াঝাটি স্টার্ট হয়ে যায়, আর 5 মিনিট কথা বললে তো সেখানে পুলিশ এসে হাজির হয়ে যাবে। যাই হোক, যখনই কেউ আমরা ভালোবাসা দেখাই তখনই বোঝা যায় আমাদের কারো না কারো কোনো না কোনো উদ্দেশ্য আছে। তো কি উদ্দেশ্য আমি জানি না। এখন হচ্ছে এই তান্তুর শাড়িটা নামিয়ে নিয়েছি, কারণ বাহিরে একটু ঠান্ডা পড়েছে। তো ভাবলাম সে এত ভালোবাসা নিয়ে বলতেছে, তো আজকে শাড়ি পরেই বের হই। তো এই দুইটা ব্লাউজ নিয়ে কনফিউশনে পড়ে গেছি কোনটা পরবো। ফাইনালি আমি একটা ব্লাউজও পরি নাই, কারণ কোনোটাই শাড়ির সাথে ওইরকমভাবে যাচ্ছিল না। তো পরবর্তীতে অন্য একটা ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরে নিয়েছি। আর যেহেতু ডিনার ডেট বলে কথা, একটুখানি সুন্দর করে রেডি হয়ে সেজে গুজে নিচ্ছি। তান্তুজের এই শাড়িটা খুবই কমফোর্টেবল আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। আমি রেডি হয়ে তারপরে ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্লজেট বাই রাখি পেজে। ডিনার করতে যাব, এতে কি বিয়েবাড়ির সাজ দেওয়া শুরু করে দিয়েছি। দেখেন মানুষ কত সুন্দর করে স্মোকি I করে, আর আমি যখন স্মোকি I করি যে এরকম মনে হয় কি চোখের মধ্যে ডার্ক সার্কেল পড়ে গেছে। সাজগোজ তো শেষই, আমি জাস্ট একটুখানি ফাইনাল টাচ দিচ্ছিলাম। আর একটুখানি হালকা পাতলা জুয়েলারি পরবো, গলায় তেমন কিছু পরবো না, যেটা পরা আছে এটাই থাকবে। কানে একজোড়া দুল পরে নিব। এই তো এই দুলটা হচ্ছে আমার শাড়ির সাথে আমার কাছে মনে হচ্ছে ম্যাচ হয়ে গিয়েছে। তো এই ফ্লাওয়ার দুলটা আসলেই কিন্তু শাড়ির সাথে ম্যাচ হয়েছে। আর শাড়ি পরলে তো হাতে চুড়ি পরতেই হয়। তো এই চুড়িগুলো নামিয়ে নিয়েছি। এই চুড়িগুলো হচ্ছে আমার শাড়ির সাথে একদম পারফেক্ট ম্যাচ। এই চুড়িগুলো যেদিন হাতে পেয়েছিলাম তখনই আমি ভেবেছি যে এই শাড়ির সাথেই আমি এই চুড়িগুলো পরবো। একটা সময় ছিল যখন মানুষ রেস্টুরেন্টে শুধুমাত্র খাবার খাওয়ার উদ্দেশ্য নিয়েই যেতেন, কিন্তু এখন কিন্তু মানুষ শুধুমাত্র খাবার খাওয়ার উদ্দেশ্য নিয়ে যায় না। এখন হচ্ছে মানুষ এরকম ঘুরতে ফিরতে চলে যায় আমার মতো, যে কয়েকটা ছবি টবি তুলে নিতে পারবে। তো আমিও সুন্দর করে ছবি তুলবো, এই জন্যই সুন্দর করে একটু সাজগোজ করে নেওয়া। আর এখন চুলটা কি করবো তাই ভাবছি। নর্মালি আমি চুলটা ছাড়া রাখতেই পছন্দ করি, কিন্তু এমন হচ্ছে আজকে চুলটা বেঁধেই ফেলি। তো আমার চুল বাঁধা শেষ, উনিও অফিস থেকে চলে এসেছে আর আমি রেডিও হয়ে গেছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই শাড়িটা কয়েকভাবে পরা যাবে, যেহেতু শাড়িটার মধ্যে কয়েকটা কালারের কম্বিনেশন রয়েছে। আমি এরপরে একদিন গ্রিন কালারের একটা ব্লাউজ দিয়ে পরবো। গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু শাড়িটা একদমই অন্যরকম লাগবে। চুলটা হচ্ছে আমি একটা হেয়ার ক্লিপ দিয়ে সেট করে নিয়েছি। আর এই মাল্টি কালারের শাড়ির একটা সুবিধা হচ্ছে, অন্য সময় যদি আমি ভিন্ন কালারের ব্লাউজ দিয়ে পরি তাহলে কিন্তু একদমই ভিন্ন একটা লুক আসবে। এরপর আমি গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরবো। তো শাড়ির সাথে মোটামুটি ম্যাচ হয় এমন একটা হ্যান্ড পার্স নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি বের হয়ে যাচ্ছি, উত্তরার আশেপাশেই যাব। আশেপাশের একটা রেস্টুরেন্ট অনেক কষ্টে খুঁজে টুজে বের করেছি, যেখানে বসে অনেকটা সময় ধরে আমরা সময় কাটাতে পারবো। আর এত কষ্ট করে শাড়িটা পরেছি, অবশ্যই যেখানে গিয়ে সুন্দর করে কয়েকটা ছবি তুলতে পারবো এমনই একটা জায়গায় যাচ্ছি। ফাইনালি আমি চলে এসেছি ফুলের রাজ্যে। আমার শাড়ির সাথে ম্যাচ করে এমনই একটা ব্যাকগ্রাউন্ড চাচ্ছিলাম আমি ছবি তোলার জন্য। তো এই হচ্ছে আমার ফুল শাড়িটা। শাড়িটা কিন্তু ভীষণ রকমের কমফোর্টেবল। আর আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি, রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে খাবার দাবারও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমরা একটা বুফে রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো রেস্টুরেন্টের ডিটেলস নিয়ে থাকছে আমার নেক্সট ব্লগ। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।